দেখুন, এটা তো আমি প্রত্যেক দিনই প্রায় বলি যে বিএসএফকে আক্রমণ করা হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে ভারত তো একটা বড় শক্তি, ভারত খুব কড়া ব্যবস্থা নিয়ে যায়। কারণ বাংলাদেশের অভ্যন্তরে এই সুদখোর মোল্লা ইউনূস তিনি জনপ্রিয়তা হারিয়েছেন এবং তিনি যেভাবে ওখানকার মানুষের উপরে ট্যাক্স চাপিয়ে দিয়েছেন আর নিজের করে খাওয়ার জায়গা গ্রামীণ ব্যাংক থেকে ট্যাক্সটাকে ছাড় দিয়েছেন উনত্রিশ সাল পর্যন্ত, সেখানকার মানুষজন বীতশ্রদ্ধ। বাংলাদেশের সবাই মৌলবাদী নয়, কুড়ি পার্সেন্ট মৌলবাদী, বাকি যারা মুক্তিযুদ্ধের সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক, তারা সবাই কিন্তু বাংলাদেশ প্রগতিশীল বাংলাদেশ, সেই বাংলাদেশের তারা অগ্রগতি চায়, যেটা বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদের হাত ধরে হয়েছিল ভারতের সাহায্যে। স্বাভাবিকভাবে এগুলো ওই চুলকানি ছাড়া আর কি বলা যায়, এগুলো উস্কানি। কিন্তু ভারত অনেক বড় শক্তি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীর সম্প্রতি যে কটা বিদেশ সফর হয়েছে তাতে বড় বড় রাষ্ট্রপ্রধানরা যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তার কর্মকুশলতা, তার প্রাজ্ঞতা, তার দক্ষতা এবং তার অবিসংবাদিত নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেছেন, সেক্ষেত্রে ভারতবর্ষ চাইলে এটা তো এক সেকেন্ডের মামলা। কিন্তু আমি আপনাদের বলি, এটা বন্ধ হবে, বন্ধ করবেন। আমেরিকার রাষ্ট্রপতি ভারতবর্ষের আমাদের গর্বের প্রধানমন্ত্রীকে দেখিয়ে বলেছেন যে বাংলাদেশটা নরেন্দ্র মোদিজি দেখে নেবেন। তা নরেন্দ্র মোদিজিকে দেখে নিতে দিন, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাবে। এগুলো স্যাঁকড়ার ঠুকঠাক হচ্ছে, কামারের এক ঘা যেদিন পড়বে সেদিন সোজা হয়ে যাবে।
আপনার সঙ্গে জমি।